Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দোপাধ্যায়কে সাথে নিয়ে এই গরমের মধ্যে প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের trinomulcongress প্রার্থী sayani ঘোষ। কখনো ডাবের জল আবার কখনো গ্লুকোজের জলে চুমুক দিচ্ছেন তিনি। তবে কর্মীরাই মূল সম্পদ। এই গরমের মধ্যে প্রচারে তারাই অনুপ্রেরণা। কর্মীরা এই গরমে বের হলে তারা যাতে ছাতা নিয়ে বের হন তার অনুরোধ জানান তিনি। সায়নীর বক্তব্য, trinomulcongress এসিতে বসে থাকার মানুষ নন, তাই এই গরম উপেক্ষা করেও প্রচারে নামছেন সকলে। মনোবলটাই সব।
প্রচার তো করতেই হবে। trinomulcongress 365 দিন মাঠে থাকে, কাজে শীত গ্রীষ্ম বর্ষা trinomulcongress mamatabanerjee ভরসা, মানুষ সেটা জানে। প্রখর রোদ, এত এত কর্মীরা পায়ে পা মিলিয়ে চলছে, আমরা তো এসি ঘরে বসে থাকার মানুষ নই। mamatabanerjee স্ট্রিট ফাইটার, মাঠে নেমে লড়াই করতে হবে, মাটি কামড়ে পড়ে থাকতে হবে।
এই গরমটাকে কিভাবে ম্যানেজ করছে?
আপনারা যেভাবে ম্যানেজ করছেন আমিও সেভাবেই ম্যানেজ করছি। কর্মীরা যেরকমভাবে ম্যানেজ করছে দেখছেন তো, কেউ ভালোবেসে দিদি একটু ডাব খান, কেউ একটুখানি গ্লুকন-ডি দিচ্ছে, কেউ একটু ORS দিচ্ছে, এরমভাবেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
গরমে তো কর্মীরাও হাঁটছে, কি বলবেন যাতে সুস্থ থাকে?
ওনারা তো আমাদের সম্পদ, আমাদের কর্মীরা হেঁটে একটা র্যালিকে এগিয়ে নিয়ে যায় বলেই তো আমাদের এত গুরুত্ব।
যাতে সুস্থ থাকে তার জন্য কি বলবেন?
মন ভালো রাখতে হবে, মনের স্পিরিট হচ্ছে আসল। এবং অবশ্যই সবাইকে বলছি একটু ছাতা টাতা নিতে। আমরা নিতে পারি না, কারণ বেশি ছাতা নিলে বা মুখ ঢাকলে লোকজন দেখতে পায় না, কিন্তু কর্মীরা সুস্থ থাকা সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের কাছে। 2 মাসের মধ্যে ইলেকশন, তাদেরকে গ্রাউন্ডে থাকতে হবে, তাদের স্পিরিটেই আমাদের স্পিরিট।
বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের মদারহাট থেকে আটঘরা পর্যন্ত পঞ্চায়েত এলাকায় প্রচার সারেন তিনি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.